C M F Phone two Pro এক মিনিটে শুনে নেন এই ফোনটার পাঁচটা ভালো দিক, পাঁচটা মন্দ দিক। তার আগে বোনাস একটা ভালো দিক রয়েছে, সেটা হলো এই ফোনের বক্সের সাথে থার্টি থ্রি ওয়াটের চার্জার, কেবল, কেস, এমনকি একটা সিম ইজেক্টর পিনও দিচ্ছে। প্রথম খারাপ দিক হলো আঠাশ তিরিশ প্রাইস রেঞ্জের সিঙ্গেল স্পিকার, যেটা একেবারেই বেমানান। দ্বিতীয়ত তিনটা ভালো ক্যামেরা সেটআপ দিলেও এখানে একটাতেও থাকছে না ওআইএস। তৃতীয়ত এটা প্লাস্টিক বিল্ডের, রেয়ার প্যানেল প্লাস্টিক, স্ক্রিনে আবার কোনো গরিলা গ্লাস প্রোটেকশন নাই, যেখানে পান্ডা নামের একটা হাবিজাবি গ্লাস প্রোটেকশন দিয়ে ভরাই রাখছে। তারপরে আবার আইপি ফিফটি ফোর এর রেটিং দিছে, যা এই যুগে চলেই না। চার নম্বর, এই ফোনটা বাইরে নিয়ে বের হইলে চিন বেজেল এরিয়ার জন্য বাণিজ্য হারানোর ভয়ও থাকে। পাঁচ নম্বরে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দিছে, যা আপনাকে কাঁদাবেও না হাসাবেও না। তবে ভালো দিকের ভিতরে প্রথম রয়েছে এর ফিফটি এম এম ফোকাল লেন্থের ফিফটি মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স, যেখান থেকে ভালো সব পোর্ট্রেট ইমেজ তোলা যাচ্ছিল। দ্বিতীয়, এর ডিসপ্লে চিন বেজেল এরিয়া বড় থাকলেও এই জায়গায় আমরা টেন বিটের H D ten plus supported one twenty হার্জের AMOLED panel পাচ্ছি। তৃতীয় ভালো দিক Dimensity seven three double zero S O C, যা ব্যাটারির মতো আপনাকে কাঁদাবেও না হাসাবেও না। চার নম্বরে নাথিং এর ক্রিক ক্রিক ওএস, যেখানে আবার তিন বছরের ওএস আপডেট এবং ছয় বছরের সিকিউরিটি আপডেটও দেওয়া হবে। আর পাঁচ নম্বরে ভাই এই ব্যাকপার্ট খোলা ডিজাইন, যা অনেকেরই ভালো লাগে। যেমনটা ভালো লাগে ফারাজি টেকনোলজি থেকে ফোন কেনার সময় যমুনা ফিউচার পার্কে তাদের ফিজিক্যাল শপও রয়েছে, আমি কমেন্টে ইনফরমেশন দিয়ে রাখছি।